নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের কাছে একটি আশ্রমের ব্লগ নিয়ে। তো আজকে যে আশ্রমটি আমি তোমাদেরকে দর্শন করাবো এবং আমিও দর্শন করব, তো এই আশ্রমটির নাম হচ্ছে মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম। এই মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম যদি তোমরা দর্শন করতে চাও কীভাবে আসবে এবং এই আশ্রমটি প্রত্যেকদিন কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং এই আশ্রমে কী ফেসিলিটি আছে সমস্ত কিছু তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্যে আমার ব্লগটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং নতুন বন্ধু হয়ে থাকলে একটি লাইক কমেন্ট শেয়ার করবে, এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে তোমাদেরকে আমি ঘুরে দর্শন করাবো শ্রীরামকৃষ্ণ মাহেশের আশ্রম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি সবার প্রথমে হাওড়া ও বর্ধমান মেন লাইনে ডাউন আটটা চল্লিশ ব্যান্ডেল লোকাল চুঁচুড়া স্টেশন থেকে আমি চলে এলাম প্রথমে রিষড়া স্টেশন এবং আমি দু নম্বর প্ল্যাটফর্মে নামলাম, নেমে আমি এক নম্বরের দিকে চলে এলাম। এবার সোজা হাঁটবো যেটা হাওড়ার দিকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছি একটি লোক হেঁটে যাচ্ছে, তো আমি সোজা হেঁটে যাচ্ছি। এবার হেঁটে গিয়েই পেয়ে যাবে সামনে একটি ব্রিজ, ওভারব্রিজ যেটাকে বলে। এ দেখো ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে আমি আস্তে আস্তে উঠলাম। এবারে উঠে আমি এবারে বাঁ দিকে টার্ন নেবো, তো তোমরা সেইভাবেই আসবে। দেখতে পাচ্ছ এই দেখো বাঁ দিকে টার্ন নিয়ে আবার সোজা এলাম, এসেই আবারও বাঁ দিকে আমি বেঁকে যাবো। দেখো নাও, এই দেখো সামনেই আছে। এই দেখো বাঁ দিক দিয়ে আমি সোজা নেমে গেলাম সিঁড়ি দিয়ে। সিঁড়ি দিয়ে নেমে গিয়েই আমি পেয়ে যাবো জিটি রোড। তো তোমরা সেভাবেই আসবে। তো এই দেখো ওভারব্রিজ থেকে নেমে এসে রোডে উঠলাম, রোডে উঠে বাঁ দিকে টার্ন নেবো যেটা শ্রীরামপুরের দিকে যাচ্ছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই পেয়ে যাবো টোটো স্ট্যান্ড। তো যাওয়ার আগেই দেখতে পাবো একটা বাঁদিকে বজরংবলী মন্দির। এই দেখো বজরংবলী মন্দির। তো আমি বজরংবলী মন্দিরটা দর্শন করলাম, সকাল সকাল খুব ভালো লাগলো। এই দেখো বজরংবলী মন্দির। তো মন্দিরটা ছোট্ট, বেশ খুব একটা বড় নয়। দর্শন করেই দেখতে পাচ্ছ টোটো দাঁড়িয়ে আছে, এই টোটো করে যাব।
তো কিছুটা আমি হেঁটে এলাম, হেঁটে সেই দেখতে পাচ্ছি টোটোর সামনে দাঁড়িয়ে আছি। এই টোটো করেই যাবো আমি এখন রামকৃষ্ণ আশ্রমের সামনে। তো চলো টোটো করে যাওয়া যাক। টোটো করে যেতে গেলে আমাকে সাত থেকে আট মিনিট বা দশ মিনিট লাগবে। তো টোটো ভাড়া লাগছে মাত্র দশ টাকা। এই যে আমার আঙুল সরাসরি দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমি কিন্তু রিষড়া স্টেশন থেকে এসেছি। এটা টোটো করে সোজা এলাম, টোটো দাদা আমাকে নিয়ে এলো, নিয়ে এসে ঠিক এইখানে দাঁড় করালো। এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় রামকৃষ্ণ আশ্রমের মঠ, আর অর্থাৎ মন্দিরও বলতে পারো। এই ঠিক এই মঠের সামনে নামিয়েছে, আর বড় গেট। তো এই গেটের মধ্যে দিয়ে এখন আমি আশ্রমের ভিতরে প্রবেশ করবো। তো চলো আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, তোমরা আমার সঙ্গে থাকবে অবশ্যই। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক, আশ্রমের ভিতরে। তো গিয়ে অফিসে দেখা করবো ফার্স্টে, দেখা করে তারপর তোমাদের সঙ্গে আমি আজকে সমস্ত ভিডিওটি শেয়ার করব। আমি আশ্রমের মধ্যে প্রবেশ করে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি নিরিবিলি পরিবেশের মধ্যে এই আশ্রমটি গড়ে উঠেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি এই যে সামনে এটি হচ্ছে আশ্রমের মন্দির। এখন মন্দিরটি বন্ধ আছে, যেহেতু আমি দেরি করে এসেছি। তোমাদেরকে আমি পরে দেখাবো যখন মন্দিরটি খুলবে, সাড়ে তিনটে পর খুলবে মন্দিরটি। তোমাদেরকে মন্দিরটি আমি খুব সুন্দরভাবে ভিতরে দর্শন করাবো। আর মন্দিরে ঠিক বাঁদিকে রয়েছে একটা কালী মন্দির, এই মন্দিরটা তোমাদের পরে দর্শন করাবো। এখন মায়ের মন্দিরটি বন্ধ আছে। তো আমি চলে যাবো সোজা, সোজা গিয়ে তোমাদেরকে দেখাবো এখানে আর কি কি আছে। আমি সোজা যাওয়ার পথে ডান দিকে দেখতে পাচ্ছি এই দেখো খুব সুন্দর মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়। এটা হচ্ছে মাধ্যমিক। তো দেখতে পাচ্ছি বিশাল বড় একটা বিল্ডিং রয়েছে স্কুলের, আর সামনে রয়েছে খুব সুন্দর বাগান। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচন্ড বাগানে, মানে কি বলবো তো ঢুকতে পারছি না কাদার জন্য, নাহলে বাগানের ভিতর দিকে টোটালটা আমি তোমাদেরকে স্কুলটা একটু ভিতরে যেতে পারতাম। তো ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, ওই দিকটা এখন বন্ধ আছে বলে যেতে পারছি না। তো আমি সেই জন্য তোমাদেরকে স্কুলটা আমি এখান থেকে দেখাচ্ছি দূর থেকে, তবে একটু জুম করে দেখো, দেখো বিল্ডিংটা দেখো কত বড় স্কুলের, এটা হচ্ছে মাধ্যমিক। আর এবার তোমাদেরকে নিয়ে যাব এই দিকটা সোজা, সোজা গিয়ে দেখে নেবো আর কি কি আছে। খুব ভালো লাগবে এই আশ্রমটি তোমাদের আজকে ঘুরে দেখাতে পারলে আমার মনের দিক দিয়ে খুব ভালো লাগবে। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি সামনে রয়েছে একটা, এই দেখো একটা বড় বিল্ডিং রয়েছে একটা। তো বিল্ডিংটি রয়েছে লেখা আছে প্রাক্তন ছাত্র সংসদ কার্যালয়। আর এই দিকটা রয়েছে আহ স্বামী সোমানন্দ ভবন প্রধান কার্যালয়। তো এই প্রধান কার্যালয়ে আমি পরে যাব, এখানে মহারাজ আছেন, আমি মহারাজের সঙ্গে কথা বলবো। তো তার আগে তোমাদেরকে একটু ওই দিকটা নিয়ে যাব। আর এই পাশে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আহ প্রেমানন্দ স্মৃতি ভবন। এখানে বন্ধ আছে, এখন তোমাদের দেখাতে পারছি না, একটু পরে দর্শন করাবো সাড়ে তিনটে পরে। তো আমি তোমাদের যতটা পারছি একটু দেখিয়ে দিচ্ছি আগে থেকে, পরে দর্শন করাবো যখন খুলবে মন্দিরটি। তো ওই ভবনটি এখন বন্ধ আছে। তো আরও একটু এগিয়ে যাবো সামনে। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, বিশাল বড় বিল্ডিংটি, একতলা দুতলা তিনতলা। এই বিল্ডিংটি হচ্ছে এই আশ্রমের ছাত্রাবাস। এখানে বহু ছাত্ররা এখন বর্তমানে রয়েছে। আর এই দিকটা রয়েছে একটা স্কুল, প্রাইমারি স্কুল এই দিকটা রয়েছে, তো এই দিকটা আমি যাবো। তো চলো আমি এখন যাচ্ছি ভিতরের দিকে, এই প্রাইমারি স্কুলের দিকে। এখন ক্লাস বন্ধ হয়ে গেছে, যেহেতু আজকে শনিবার, তো আজকে শনিবার বলে হাফ ডে বন্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে প্রাইমারি স্কুলটি ঘুরে দেখাচ্ছি। তাহলে দেখো খুব সুন্দর, এত সুন্দর এই আশ্রমের নিয়মগুলো খুব ভালো লাগলো। আর দেখো বিশাল বড় স্কুলটি, প্রাইমারি স্কুলটি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে। আর এই দিকে ছোট্ট একটি খেলার জন্য পার্ক রয়েছে। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য এখন কেউ খেলতে পার্কের মধ্যে প্রবেশ করেনি। তো তোমাদের পার্কটি একটুখানি ঘুরে দেখাবো। এই দেখো ছোট্ট পার্কের মধ্যে এখানে বাচ্চারা খেলাধুলা করে। তো এখানে যেহেতু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করে। তো আজকে যেহেতু হাফ ডে শনিবার, সেই জন্যে আজকে ছুটি হয়ে গেছে, এখন কেউ খেলাধুলা করছে না। আর এইটা তোমার দেখালাম যে প্রাইমারি স্কুল, তো বিল্ডিংটাও দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। এটা দোতলা, আর এখান থেকে ওপরে যাওয়ার জন্য সিঁড়ি, আর এটা হচ্ছে ক্লাসরুম, এগুলো সব ক্লাসরুম রয়েছে।
আশ্রমের নাম হচ্ছে মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম। এইটা আমাদের বেলুড় মঠের দ্বিতীয় প্রেসিডেন্ট স্বামী শিবানন্দ মহারাজ, মহাপুরুষ মহারাজ, ওনার শিষ্য, সন্ন্যাস শিষ্য এবং মন্ত্র শিষ্য স্বামী প্রেমঘনানন্দজি মহারাজ, উনি শিশু সাহিত্যিক ছিলেন।
আচ্ছা
উনি মঠে ছিলেন বিভিন্ন সেন্টারে, সিলেট, ময়মনসিংহ, রংপুর, শিলচর, দেওঘর, বেলুড় মঠ। এছাড়াও শেষে উনি উদ্বোধনে ছিলেন, উদ্বোধনের পত্রিকার সাব এডিটর ছিলেন।
আচ্ছা
সেই সময় দেশ স্বাধীন ছিল না, ওই চল্লিশ বা তারও আগে সময়, উনিশশো চল্লিশ, সেই সময় উনি একটা কিশোর বাংলা পত্রিকা বার করতেন।
আচ্ছা আচ্ছা।
এবং অরবিন্দ ঘোষ, স্বামীজির যে দু ভাই ভূপেন্দ্রনাথ দত্ত এবং মহেন্দ্রনাথ দত্ত, তাদের সাথে এবং অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের যে ভাই, যিনি আঁকার আঁকা পারদর্শী ছিলেন, তো এদের সাথে একটু উনি মেলামেশা করতেন এবং দেশের স্বাধীনতা সম্বন্ধে পরাধীন ভারতবর্ষে কী করা উচিত সেসব নিয়ে আলোচনা করার জন্য অনুশীলন সমিতিতে যেতেন।
হুম হুম।
সেই অনুশীলন সমিতির মাধ্যম দিয়ে অরবিন্দ ঘোষ বা তদানীন্তন যে বিপ্লবীরা ছিলেন, হেমচন্দ্র ঘোষ, এরা সব ওর মধ্যে আসতেন, যুক্ত হতেন এবং মহারাজ শিশুদের এবং কিশোরদের উদ্বুদ্ধ করার জন্য ওই কিশোর বাংলা পত্রিকা ছাড়া অনেক নাটক, অনেক গল্প শিশুদের জন্য লিখেছিলেন।
আচ্ছা আচ্ছা।
এবার সেই সময় ইংরেজদের সাথে একটু বিরোধ হয় বেলুড় মঠের সাথে, যে এরকম অনুশীলন সমিতি অরবিন্দ ঘোষের ওখানে যায়, সেই কারণে মঠ থেকে একটু এ করা হয়, বলা হয় যে এরকম একটা পুলিশের ইংরেজদের একটা এ আসছে, চাপ আসছে। তা তখন উনি ওই যেমন ধরুন নিবেদিতার মতোই ধরুন এরকম উনি বললেন না, আমি তাহলে ওই আমার পরাধীন দেশে এখন স্বাধীনতাই হচ্ছে প্রধান ধর্ম, স্বামীজি বলেছেন। তো সেই জন্যে উনি ওই বেরিয়ে গিয়ে কিশোর বাংলা পত্রিকা স্বামীজির বাড়ির পাশেই সিমলা স্ট্রিটে বার করতেন এবং দেশে বিভিন্ন জায়গায় যেখানে বাঙালি সব আছে, কিশোর যুবকরা, তারা ওই পত্রিকার গ্রাহক ছিলেন। বাংলাদেশ, পশ্চিমবাংলা, অন্যান্য যেসব প্রভিন্সে বাঙালিরা আছে সেসব জায়গাগুলো ওই যুবকরা ওই সব পত্রিকা নিয়ে বেশ স্বাধীনতা সম্বন্ধে এই ব্যাপারে আগ্রহ ছিল। এবার যখন ওরকম হলো, তারপরে এরকম দেশ স্বাধীন হলো সাতচল্লিশ সালে, বাইরে থেকে উনি তখন ছিলেন এবং তখন ওনার কাছে এই রিষড়া থেকে একটা আহ্বান যায় যে আপনি বর্তমানে কিশোর বাংলা পত্রিকা বার করছেন, করুন, তার সাথে সাথে যদি একটা আশ্রম করেন আমরা ওখানে জমি দেবো মাহেশে।
আচ্ছা।
মাহেশ হচ্ছে জগন্নাথের মন্দির নাম করা, জগন্নাথ দেবের এখানে মন্দির আছে পুরনো, খুব পাঁচশো ছশো বছরের পুরনো। সেই সূত্র ধরে উনি এই মাহেশে এলেন। এসে এটা আমাদের মাহেশ মৌজায় পড়ে, সেই জন্যে যদিও রিষড়া স্টেশনটা কাছে, মাহেশ মৌজা, কিন্তু রিষড়া মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে। সেই মাহেশ মৌজায় পড়ার জন্যে উনি এই আশ্রমের নাম দিয়েছিলেন মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম।
আচ্ছা।
তা এই আশ্রম তারপরে ধরুন যখন আস্তে আস্তে হলো, উনি এলেন ঊনপঞ্চাশ সালে, তারপরে বাহান্ন সাল থেকে স্কুল চালু করলেন, পাঠশালা দিয়ে শুরু হলো স্কুল। তারপরে প্রথম মাধ্যমিক পরীক্ষা দেয় উনিশশো ষাট সালে, ষাট সালে মাধ্যমিক দেয়। তখন জোনা কয়েক ছেলে, দশ বারো জন ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, খুব একটা ভালো রেজাল্ট হয়নি এবং মহারাজ একটু আফসোস করেছিলেন তখন কেউ ফার্স্ট ডিভিশন হয়নি।
আচ্ছা আচ্ছা।
এখন তো আমাদের দেখুন মানে সবই স্টার, সবই মানে ফার্স্ট ডিভিশন, সুনাম ছড়িয়ে গেছে সারা বাংলায় এবং বাংলার বাইরেও মাহেশ আশ্রমে।
হুম হুম হুম। হুম।
এবং আমাদের ছাত্ররা, প্রাক্তন ছাত্র যারা সব এখান থেকে পাশ করে গেছে, তারা বর্তমানে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। সে আমেরিকা বলুন, কানাডা বলুন, ইউরোপ বলুন, বিভিন্ন জায়গাতেই, জাপান, চীনেও অনেক ছেলে আমাদের এখানকার সব সুপ্রতিষ্ঠিতভাবে তারা ওখানে বিচরণ করছে এবং সুনাগরিক হয়ে দেশের কাজে, আমাদের সমাজের কাজে, বিশ্বের কাজে তারা সেবামূলক কাজে স্বামীজির ভাবে আদর্শে তারা কাজ করছে।
আচ্ছা।
এটাই আমাদের গর্ব, এটাই আমাদের মহারাজের সার্থকতা যে প্রেমঘনানন্দ মহারাজ কষ্ট করে উনি যখন এখানে এলেন, তারপর উনি খুব এখানে দারিদ্র্যের কষ্ট ছিল, মানে তখন নতুন আশ্রম, ভিক্ষা, খাওয়া দাওয়া, পরিস্থিতি ঠিকমতো আসে না। তা উনি সেই একটা একরকম অনাহারে এরা পরিস্থিতির মধ্যে উনি মোটামুটি চুয়ান্ন বছর বয়সে উনিশশো ছাপ্পান্ন সালে ওনার শরীর চলে যায়।
আচ্ছা।
তা তারপরে স্বামী প্রেমঘনানন্দ মহারাজের দুই শিষ্য, ডান হাত বাঁ হাত বলা হয়, একটা হচ্ছে স্বামী সোমানন্দ মহারাজ এবং স্বামী শিবরামানন্দ মহারাজ, মানে উনি ডাকতেন বেনু মহারাজ এবং মনু মহারাজ বলে। এই দুজনেই মেন এইটার এই প্রতিষ্ঠাতার মধ্যে থেকে, উনি তো প্রতিষ্ঠা করেছিলেন প্রেমানন্দ মহারাজ, তার সাথে সাথে এরা দুজন মেন এই আশ্রমটাকে গড়ে তুলেছিলেন।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে সোমানন্দ মহারাজ উনি সম্পাদক ছিলেন প্রথম থেকেই, প্রেমানন্দ মহারাজ ওনাকে সম্পাদক করে গিয়েছিলেন।
উনি এখন বর্তমানে আছেন তো?
বর্তমানে ওনার শরীর চলে গেছে আঠেরো সালে, উনিশশো আঠেরো, ঠিক কোভিডের আগে।
আচ্ছা আচ্ছা, আঠারো সালে। ও।
ওনার বয়স তখন পঁচানব্বই প্লাস, এরকম অবস্থায় ওনার শরীর গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এবং তার পরপরই শিবরামানন্দ মহারাজে ওনার শরীর একুশ সালে যায়।
আচ্ছা, তাহলে বেশি দিন যায়নি আর কি।
তারপর এখন আমরাই আছি, না বেশি দিন না, মোটামুটি চার পাঁচ বছর মধ্যে দুজনই চলে গেছে।
তা বর্তমানে আপনার এসব দেখাশোনা করছেন?
হ্যাঁ, এখন ওনার ওনাদের সেই কাজ ক্রিয়া প্রকাণ্ড সব কর্মকাণ্ড।
আচ্ছা, বর্তমানে আপনারা এখন কজন আছেন এই আশ্রমে মহারাজ? তাও মোটামুটি সাত আটজন আছেন।
মহারাজরা সাত আটজন আছি আমরা।
আর বলছি এখানে ছাত্রবাসের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ছাত্রাবাসে ধরুন আমাদের প্রায় একশো কুড়ি জন ছাত্র থাকে, ফাইভ থেকে ছাত্রাবাসে থাকে, ইলেভেন টুয়েলভের কিছু ছেলে থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলা থেকে, যেমন ধরুন কোচবিহার জেলার ছেলে আছে, মালদা মুর্শিদাবাদের ছেলে আছে, এছাড়া অন্যান্য আমার মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সব জায়গা থেকে ছেলেরা আমাদের এখানে থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব জায়গাতেই আছে। আর বলছি এই যে আশ্রমে আপনাদের কোনো ভোগের ব্যবস্থা আছে মধ্যাহ্নে কোনো ধরুন?
আমাদের শুনুন, আমাদের এখানে মেনলি স্কুল কেন্দ্রিক আশ্রম এটা।
আচ্ছা আচ্ছা।
এখানে পাঁচ ছটা স্কুল আছে, একটা হায়ার সেকেন্ডারি, একটা মাধ্যমিক, তিনটে প্রাইমারি স্কুল, একটা নার্সারি, এছাড়া একটা লাইব্রেরি আছে এবং দাতব্য চিকিৎসালয় আছে।
আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা।
তা এইগুলোর মেন দায়িত্বে। এছাড়া ঠাকুরের মন্দির হয়েছে বড়, মহারাজই করে গেছেন, মানে এটা দু হাজার তিনে প্রতিষ্ঠা করেছিলেন দণ্ডীস্বামী দামোদর আশ্রম মহারাজ।
আচ্ছা। আচ্ছা।
উনি দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে থাকতেন, ওনারও শরীর চলে গেছে। এবং সেই মন্দির হওয়ার পরে মহারাজ ঠিক করেছিলেন নিত্য ভোগের ব্যবস্থা উনি করে যাননি। উনি বলেছিলেন যে যখন বিভিন্ন রকম অনুষ্ঠান হবে, বিশেষ পুজো, বিশেষ পরিস্থিতির মধ্যে থেকে, তখন ভোগ হবে। কোনো ভক্তরা বিশেষভাবে দাতা ভক্ত এরা যদি ভোগের ব্যবস্থা করে তাহলে হবে, কিন্তু নিত্য ভোগের ব্যবস্থা আমাদের এখানে মঠে ঠাকুরের সেবায় দেওয়া হয় না। তবে ওই যেমন ফল এইসব বিভিন্ন রকম যেগুলো মিষ্টি ফল মিষ্টি এগুলো দেওয়া হয়, মাঝে মাঝে ভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর এই যে দাতব্য চিকিৎসালয় যে আছেন বললেন, তো এখানে কুপন কেটে তো টিকিট কেটে?
হ্যাঁ, ওইরকম খুব আর কিছু না, ওই পাঁচ টাকা কুপন।
ও আচ্ছা আচ্ছা, একদম সামান্য, একদম পাঁচ টাকা যেটাকে না, হ্যাঁ বুঝতে পেরেছেন।
হ্যাঁ, দশ পাঁচ টাকাতে আমরা ওষুধ দিই, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি সব।
ওইটা সপ্তাহে কদিন বসে?
ওরকম হোমিওপ্যাথি বসে তিন দিন, আর অ্যালোপ্যাথি বসে ধরুন তিন দিন মতো।
আচ্ছা, ওই তিন দিন মধ্যে কোন কোন দিনগুলো বসে একটু বলতে পারবেন?
মানে হোমিওপ্যাথি বসে ধরুন সোমবার, বৃহস্পতিবার আর বুধবার, আর অ্যালোপ্যাথি বসে শুক্রবার, বুধবার, আর সোমবার।
আচ্ছা। আচ্ছা, এই তিন দিন বসে। বৈকাল থেকে?
বৈকালে বসে, অ্যালোপ্যাথিটা বৈকালেই বসে, আর হোমিওপ্যাথিটা দুদিন সকালে বসে, একদিন রাত্রিরে বসে, শনিবার।
আর আচ্ছা আচ্ছা। তো মহারাজের সঙ্গে কথা বললাম বন্ধুরা, তোমরা শুনতে পারলেন। তো মহারাজের কথা শুনে আমার খুব ভালো লাগলো। তোমরা যদি এই আশ্রম স্বচক্ষে দেখতে চাও তাহলে তোমরা এই আশ্রম স্বচক্ষে এসে দেখে যেতে পারো। মহারাজ, আশ্রমের টাইমিংটা একটু বলে দেবেন?
টাইম বলতে আমাদের মন্দির খোলা হয় ভোরবেলা পাঁচটার সময়, তারপরে এগারোটায় বন্ধ হয়ে যায়, তারপরে বিকেলে সাড়ে তিনটে হচ্ছে শীতকালে, গরমকালে চারটে, আর ওই আটটার সময় মোটামুটি বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আরতি, আরতিটা কখন হয়?
আরতির টাইম চেঞ্জ হয় যেমন মঠের নিয়ম অনুযায়ী, কারণ গরমকালে ওই সাড়ে ছটা আর শীতকালে ধরুন ওই পাঁচটা সাড়ে পাঁচটা পাঁচটা এরকম।
আচ্ছা আচ্ছা, এই টাইম টাইমটা চেঞ্জ হয়। ঠিক আছে, আমার তরফ থেকে নমস্কার, আপনি ভালো থাকবেন।
আমরা দাদার ভিডিও সবসময় দেখি।
আচ্ছা।
এই দাদার ভিডিও দেখে আমরা খুব উৎসাহিত হই। আমাদের হোস্টেল দাদার ভিডিও সবসময় আপডেট আসে। আমরা আমরা অবাক হয়ে গেছি, দাদা আজকে আমাদের ছাত্রাবাসে ভিডিও করতে চলে এসেছে। দাদার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। দাদা আজকে আমাদের ছাত্রাবাসে যে ছাত্রাবাসে নানান মন্দির ঠাকুর ছবি তুললো, আমাদের সাথে অনেক কথা বললো, ব্লগ করলো, ছাত্রাবাস সম্বন্ধে জিজ্ঞাসা করলো। তো আমরা দাদার সাথে দেখা হচ্ছে, কথা বলছি। তো তোমরা দাদা এই ভিডিওগুলো দেখবে এবং তোমরা সাবস্ক্রাইব করবে এবং নতুন আসলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।
তো এখন আমি এই শ্রীরামকৃষ্ণ আশ্রমটি খুব ভালোভাবে দর্শন করব এবং তোমাদেরকেও আমি দর্শন করাবো। তো এই শ্রীরামকৃষ্ণ আশ্রমে এসে আমার মনের দিক দিয়ে খুব ভালো লাগলো এবং তোমরাও যদি একদিন এই শ্রীরামকৃষ্ণ আশ্রম দর্শন করতে আসো, সত্যি বলছি তোমাদেরও খুব মন ভালো লাগবে। তো আজকের তোমাদেরকে যতটা পারছি আমার ব্লগের মাধ্যমে আশ্রমটি দর্শন করাচ্ছি, সঙ্গে থাকো।
এবার আমি এই দিকটা যাব। আমার আঙুল সোজা দেখতে পাচ্ছ, আমি এখান থেকে সোজা যাবো, গিয়ে দেখে নেবো এই আশ্রমে আর কী কী আছে। তো আমি যাওয়ার পর দেখতে পাচ্ছি এরকম বাঁদিকে রয়েছে একটা পাঁচিল দেওয়া বাগান, খুব সুন্দর একটা ছোট্ট বাগান দেখতে পাচ্ছি, ফুল বাগান। তো আর বাগানের মধ্যেই রয়েছে একটা দেখো স্বামী বিবেকানন্দের সাদা রঙের স্ট্যাচু, খুব সুন্দর লাগছে দেখো স্ট্যাচুটি, খুব ভালো লাগছে। তো আমি বাগানের মধ্যে প্রবেশ করতে পারলাম না, গেটে তালা মারা আছে। তো এবার এই দিকটা সোজা যাব। এবার দেখো সোজা যাচ্ছি। আর এই যে তোমাদের দেখালাম যে এই বিল্ডিংটা আগেই দেখিয়েছি, এই বিল্ডিংটা হচ্ছে ক্লাস মাধ্যমিক থেকে শুরু এখানে। তো ক্লাস মাধ্যমিক থেকে কত ক্লাস পর্যন্ত আছে আমি কারোর সঙ্গে কথা বলে জানতে পারলাম না, এখন যেহেতু এখানে ছাত্ররা দেখতে পাচ্ছি না, তো আমি সেই জন্য আমি আবার এই দিকটা যাবো, এই দিকটা গিয়ে দেখে নেবো আর কী কী আছে। ওই দিকটাতে সোজা এসে আমি ঠিক ডান দিকে টার্ন নিচ্ছি, টার্ন নিয়ে দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাহেশ শ্রীরামকৃষ্ণ গ্রন্থাগার। এই দেখো দেখতে পাচ্ছ লেখা আছে মাহেশ শ্রীরামকৃষ্ণ গ্রন্থাগার। আর টোটাল একটা বিশাল বড় জায়গা নিয়ে এটা হয়েছে। তো এবার আমি ওইটা দর্শন করে যাব এই দিকটা। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো টিপ টিপ করে সারাদিন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এইটা রয়েছে এই রামকৃষ্ণ আশ্রমের সারদা মণ্ডপ। তো এখানে যখন অনুষ্ঠানগুলো হয়ে থাকে তখন এই সারদা মণ্ডপের দরজাটা খুলে দেওয়া হয়, এখন বন্ধ আছে, তো এই সেই জন্য ভিতরে প্রবেশ করতে পারলাম না। আর এই দেখো বিশাল একটা হল ঘর রয়েছে, এই হল ঘরের মধ্যে অনুষ্ঠানের বিভিন্ন রকমের পর্ব চলে। আর এই পাশে রয়েছে একটা পুকুর, এই আশ্রমের পুকুর রয়েছে। পুকুরটা দেখো খুব সুন্দর, একদম ছোট্ট খাট্টর মধ্যে, বিশাল বড় নয়, তো খুব ভালো লাগছে। সেই সকালে এসেছি, সকালে এসে সারাদিন ছিলাম, কারণ তোমাদেরকে এত সুন্দর আশ্রমে যখন এসেছি দর্শন করতে, তো তোমাদেরকে মেন মন্দির যদি দর্শন না করাই তো আমার মনের দিক দিয়ে একদম মন মানবে না। তো আমি তো দর্শন করবোই এবং তোমাদেরকে দর্শন করবো। তো দেখতে পাচ্ছ একদম মেন মন্দির গেট খুলে গেছে। এই যে আশ্রমের মেন মন্দির, আর মেন মন্দিরের ঠিক গায়ে রয়েছে কালীমায়ের মন্দির। তো চলো এখন আমি কালীমায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন করব। তো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। তো আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাব। খুব সুন্দর মায়ের বিগ্রহ আমি দর্শন করব এবং তোমাদের দর্শন করাবো। তো আমি ভেতরে প্রবেশ করেছি, খুব সুন্দর, একদম মন ভরে গেল। প্রথমে মায়ের দর্শন করেই তারপরে আমি তোমার দর্শন করাবো রামকৃষ্ণ দেবের। তো আগে চলো মায়ের দর্শনটা করি। দেখো মায়ের অপরূপ সুন্দর রূপ দেখতে পাচ্ছ, দারুণ, খুব ভালো লাগছে মাকে। দেখো কত সুন্দর বিগ্রহটি, এত সুন্দর, দেখো মা কত সুন্দর লাগছে মাকে। তো আস্তে আস্তে এখন মন্দিরের ভিতরের দিকে যাব। তো আমি দেখো তোমাদেরকে ঘুরে দেখাবো এত সুন্দর যে মন্দিরটি, খুব সুন্দর। দেখো দেখো একদম শ্বেত পাথরের একদম সুন্দর, খুব ভালো লাগছে। আর গেটে রয়েছে খুব সুন্দর দেখো কারুকার্য কাজ দেখতে পাচ্ছ, এখানে রয়েছে টেরাকোটা কাজ রয়েছে, আর উপরটা রয়েছে কাঠের কাজ। এই দেখো উপরটা কাঠের কাজ রয়েছে, আর এখানটা রয়েছে টেরাকোটা কাজ রয়েছে। খুব সুন্দর, বেশ ভালো লাগছে। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ বিশাল বড়, একদম খুব ভালো লাগছে। চলো দর্শন করে নিই। সারাক্ষণ থেকে থেকে আজকে আমি দর্শন করার সুযোগ পেয়েছি।
তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে এই যে মাহেশ রামকৃষ্ণ আশ্রম দর্শন করালাম, এই মাহেশ রামকৃষ্ণ আশ্রম দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করতে চলেছি, আবারও অন্য কোনো ব্লগে দেখা হবে। তো ততক্ষণের জন্য নিচ্ছি তোমার থেকে বিরতি। ভালো থাকবে, নমস্কার।